আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অবশ্যই জানাবেন কেমন আছেন। এখানে আমি ফেয়া শুটকি ভর্তা বানিয়েছি, সাথে কালিজিরার ভর্তা, আর এখানে হচ্ছে ধনে পাতা ভর্তা, সাথে লটকা শুটকিটা ভুনা করেছি। আর এখানে খুদের ভাত রান্না করেছি, অল্প কটা ডাল দিছিলাম সাথে। অলরেডি আমার হাজবেন্ড অল্প একটু করে ভর্তা খেয়েও ফেলছিল, আর ভাত দিয়ে খেয়েছিল আর কি। আর এখানে এই তো ছেলেকেও দিয়ে দিলাম, আমার ছেলে অনেক পছন্দ করে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগে। তার থেকে ভর্তাগুলা অনেক বলতেছে যে অনেক ভালো হয়েছে। আর এই খুদের ভাত হচ্ছে গরম গরম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এর আগেও আমি অনেক ভর্তা শেয়ার করেছি, এই জন্য আর কি পুরো ভিডিও বড় হয়ে যাবে এমনিতেও, আর শেয়ার করা সবাই তো ভর্তা বানাতে পারেন, এই জন্য আর কি শেয়ার করা হয়নি। এর আগেও অনেকবার শেয়ার করেছি, এই জন্য শেয়ার করলাম না। আর খুদের ভাত দিয়ে ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, তারপরে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এখানে তো চিপস কেটে নিলাম কেচি দিয়ে। এখানে আমি চিপস ছেলে মেয়েকে নিয়ে খাচ্ছিলাম। এই চিপসটা খেতে কিন্তু অনেক মজার আর অনেক বেশি ভালো লাগে খেতে। আজকে ভিডিওটা ওরকম ভাবে গুছিয়ে করতে পারিনি। যাই হোক, এখানে আমি কতগুলো দেশি শসা কেটে নিয়েছি, এগুলো হচ্ছে এখন একটু লবণ ছিটা দিয়ে নিয়েছি, এখন হচ্ছে খেয়ে নিব। আর শসা খেলে এমনি তো ভালো, শসা খেতে পারলে ভালো। এখানে আমি পেঁয়াজ পাতা সাথে পেঁয়াজ আর হচ্ছে গাজর কেটে নিয়েছি। এই তো এই নুডলসগুলো রান্না করব, সাথে 3টা ডিম। সন্ধ্যায় হচ্ছে নাস্তা খাওয়ার জন্য আর কি নুডলসটা রান্না করছি। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
আমার ফুটে ভয় লাগে তো মোবাইল থেকে এসে ফালাই দিতাম এদিকে।
আবার একটু বন্ধ কর, একটু পরে আবার।
এই তো আমার নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। আর নুডলসটা না খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর আমি ম্যাজিক মশলা দিয়েছিলাম, সেটা আমি শেয়ার করতে পারিনি। আর একটু মরিচ দিয়েছি, হালকা হালকা ঝাল ছিল, যেহেতু পোলাপানে ওরাও খাবে তাওহিদ আর ইরা, এই জন্য আর কি আমি ঝাল একটু কমে দিয়েছি। খেতে কিন্তু অনেক ভালো লাগে নুডলস, তারপরে পাস্তা, এসব জিনিস হচ্ছে একটু গরম গরম খেতে ভালো লাগে। ঘরে যা ছিল তা দিয়ে বানিয়েছি। যদি টমেটো থাকতো তাহলে টমেটো দিতাম। এমনিতে অনেক বেশি ভালো হয়েছে, টমেটো দিলে আরো বেশি ভালো লাগতো। এখানে আমি বেড়ে নিচ্ছি এখন হচ্ছে, বেড়ে নেওয়ার পর হচ্ছে আর কি সন্ধ্যা নাস্তাটা করব। আর এখন যেহেতু সিজনাল পেঁয়াজ কলিয়ে বার হচ্ছে পেঁয়াজের, সে পেঁয়াজটা কতদিন পর একটু মানে খেতে ভালো লাগবে। এখনো খারাপ না, কিন্তু একদম বোঝা যায় না যে আমি পেঁয়াজের যে পাতাগুলো দিয়েছি আর কি। আর একটু পর কতদিন পর একটু শক্ত শক্ত বের হবে না, ওগুলা দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে এই কি বলেন এরকম নুডলস রান্না করলে খেতে ভালো লাগে, অসম্ভব মজা লাগে। যাই হোক, রাতে তো তেমন খাওয়া ভাবছি যে খাবো না, তারপর খেতে তো হবে। এখানে আমি জাটকা মাছ ভাজি করেছি, কালিজিরার ভর্তা, সাথে হচ্ছে ঢেঁড়স ভাজি আর পাতলা মুসুরির ডাল। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।